আমরা একটি কলামে কি পরিমাণ রড দিয়ে থাকি, লোড ক্যালকুলেশন ঠিকঠাক মতো হয়েছে কিনা, সে বিষয়গুলো আমরা লক্ষ্য রেখে আমরা আপনাকে দেখাতে যাচ্ছি যে একটা কলামে আমরা সাধারণত কি পরিমাণ রড দিয়ে থাকি। সেদিকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা পঁচিশ মিলি রড ইউজ করেছি। এখানে অনেকগুলি পঁচিশ মিলি রড ইউজ করা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন, এবং বিশ মিলি অনেকগুলি রড। আপনি একটা কলামের ভিতরে দেখেন কি পরিমাণ আমরা রড দিয়েছি। এই লোড ক্যালকুলেশনের জন্য আসলে এবং বিল্ডিং টিকে থাকার জন্য কলাম একটা ইম্পর্টেন্ট একটা পার্ট। সেখানে যদি স্টিলের পরিমাণটা আমরা কম দিয়ে থাকি, খরচ হয়তো তুলনামূলক অনেক কমে যাবে, বাট বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ থেকে যাবে। সেক্ষেত্রে আমরা এইটা লক্ষ্য না রেখে লোড ক্যালকুলেশন সম্পূর্ণ কমপ্লিট করে এবং ওই অনুযায়ী আমরা আসলে স্টিলের পরিমাণটা দিয়েছি কিনা সেটা যাচাই বাছাই করে দেখার জন্য আমরা সাধারণত ভিজিট করে থাকি এবং আমরা এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে আমরা দেখে থাকি এবং এটাকে সুপারভিশন করে থাকি। যারা আপনারা ফ্ল্যাট কিনবেন তারা মূলত আসলে ভিতরে চকচক করে এই বিষয়গুলোকে আসলে গুরুত্ব দিয়ে থাকেন। আসলে আমরা যেটা দেখাচ্ছি আপনাদের যে আমরা আসলে রডের পরিমাণটা কেমন দিচ্ছি, বিল্ডিং এর গুরুত্বটা আসলে কেমন, কোন দিকে আপনারা আসলে ফোকাস করবেন মূলত সেই বিষয়গুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসতেছি। আপনারা নিরাপত্তার কথা যদি চিন্তা করে থাকেন তাহলে আমি বলবো যে একটি রিলায়েবল ডেভেলপার কোম্পানির সাথে আপনি অবশ্যই সম্পৃক্ত অথবা আপনি ফ্ল্যাট কিনবেন রিলায়েবল কোম্পানি থেকে। তার মধ্যে এনডিএল আমরা গাজীপুরে সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে যেহেতু আমরা বিল্ডিং তৈরি করতেছি, আপনি নিঃসন্দেহে, আপনি নিঃসংকোচে, আপনি নির্দ্বিধায় আমাদের কাছে আপনি ফ্ল্যাট নিতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো আপনি টোটাল গাজীপুরকে যদি ঘুরে এসে দেখেন আমাদের কোম্পানির যে প্রজেক্টগুলো, আমরা ম্যাটেরিয়ালস থেকে শুরু করে সকল বিষয়ে আমরা কখনোই কোনো আপোষ করি না। সকল বিষয়কে গুরুত্ব দিয়েই আমরা মূলত একটি সৌন্দর্যবর্ধন বিল্ডিং এবং ফ্ল্যাট তৈরি করে থাকি।
NDL Builders, আমরা গড়ি স্বপ্নের বাড়ি।